আচ্ছা, আপনার কাছে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কোনটি, ইতিহাসের সবচেয়ে নিখুঁত ভালো মানুষ কে ছিলেন, সবচেয়ে সংরক্ষিত ও নির্ভুল বই কোনটি, অথবা বারো মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস কোনটি, আপনি কি উত্তর দিবেন? চলুন জেনে নেই এই প্রশ্নের উত্তরে বিশিষ্ট ব্যক্তিরা কি বলেছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত এর চেয়ে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তাই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কোনটি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিশিষ্ট Islamic scholar doctor Zakir Naik বলেছেন, পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হলো মক্কার কাবা শরীফ। এটি আল্লাহর ঘর, যা পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য সবচেয়ে শ্রদ্ধার স্থান। তাছাড়া কাবা শরীফকে মুসলমানদের কিবলাও বলা হয়। অন্যথায় এ ব্যাপারে অনেক ভিন্ন ধর্মের পণ্ডিতরাও একমত পোষণ করেছেন। তাই বলা যায় পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হলো মক্কার কাবা শরীফ। ইতিহাসের সবচেয়ে নিখুঁত ভালো মানুষ কে ছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিশ্ববিখ্যাত লেখক মাইকেল এইচ হার্ট তিনি তার লেখা the hundred বইয়ে উল্লেখ করেছেন যে, আমি গবেষণা করে দেখেছি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রভাবশালী ও নৈতিকভাবে ভালো মানুষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আদর্শ নেতা, ন্যায়ের প্রতীক ও মানবতার সর্বোৎকৃষ্ট উদাহরণ। এবং তাছাড়া তৎকালীন বিরোধীরাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহৎ এবং আলামিন উপাধি দিয়েছেন। তাই বলা যায় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিখুঁত ও ভালো মানুষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সবচেয়ে সংরক্ষিত ও নির্ভুল বই কোনটি? এই প্রশ্নের উত্তরে ফ্রান্সের বিজ্ঞানী ও গবেষক মরিস বুকাইলি বলেছেন, আমি আধুনিক বিজ্ঞান ও গবেষণার আলোকে নিশ্চিত হয়েছি যে আল কোরআন একমাত্র গ্রন্থ যা আজও অবিকৃত ও নির্ভুলভাবে সংরক্ষিত আছে। এটাই বিজ্ঞানের বহু সত্যতা প্রমাণিত হয়েছে। বিশ্বের বড় বড় সায়েন্টিফিকরাও কোরআন গবেষণা করেন। এটি এমন একটি বই যেটি কখনো বিলুপ্ত হওয়ার সম্ভাবনা নেই, কারণ বিশ্বজুড়ে রয়েছে কোরআন মুখস্থকারে অনেক হাফেজ। তাই বলা চলে আল কোরআন পৃথিবীর সবচেয়ে সংরক্ষিত ও নির্ভুল বই। প্রিয় দর্শক, বারো মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস কোনটি? এই প্রশ্নের উত্তরে বিখ্যাত ইসলামিক স্কলার শাইখ সাইদ রাগি বলেছেন, বারো মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হলো রমজান। এ মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, মুসলমানদের জন্য রোজা ফরজ করা হয়েছে। অন্যথায় এটি আত্মশুদ্ধির শ্রেষ্ঠ সময়। এ মাসের মধ্যে মানুষ সমস্ত প্রকার অসামাজিক কাজ থেকে বিরত থাকে। তাই বলা যায় বারো মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস হলো রমজান মাস। প্রিয় দর্শক, আশা করি প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেয়েছেন। এত সুন্দর ও গুরুত্বপূর্ণ তথ্য জানার পর আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেননি প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তো? আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এর চেয়ে ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। তাই আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই দেখে উপকৃত হয়। ওকে, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।